সড়ক পথের সুবিধা থেকে? কেন তারা আজও বঞ্চিত? আসসালামু আলাইকুম প্রিয় মেহেন্দিগঞ্জ, হিজলা এবং কাজিরহাটবাসী, সবাইকে আসসালামু আলাইকুম, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান হিসেবে বাংলাদেশের রাজনীতিতে সর্বকনিষ্ঠ রাজনৈতিক দলের প্রধান হিসেবে বাংলাদেশের দ্বীপ উপজেলা মেহেন্দিগঞ্জ, যেখানে কখনোই গণমানুষের মুক্তির বাণী পৌঁছেনি, তাদের প্রতিনিধি হিসেবে আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরছি। কারণ একটাই, আমরা আপনাদের নদী ভাঙন, আপনাদের অর্থনৈতিক দুর্দশা, আপনাদের একের পর এক স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাওয়া কষ্টের ভাগিদার হয়েছি আপনাদেরই রুটি রুজি জীবন জীবিকার উত্তরণের চিন্তা চেতনার সাথী। আর তাই সেই শৈশবের কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেই কৈশোরের কথা স্মরণ করিয়ে দিতে চাই, যখন আপনারা একবেলা এক মুঠো ভাত খাবারের ব্যবস্থা করলে এই মোমিন মেহেদী তার জীবনের একটি দিন অতিক্রম করতে পারত। খুবই দুঃখজনক সময়গুলো আপনারা আমাকে বিভিন্নভাবে সহায়তা করে উত্তরণ ঘটিয়েছেন। আপনাদের দয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সন্তান হিসেবে অর্থ নেই, কড়ি নেই, কিন্তু আপনাদের পাশে থাকার সংকল্পবদ্ধ হয়েছি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মতো করে থাকবো না বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। এই বাক্যগুলোর মতো করে আপনাদের পাশে দাঁড়াতে চাই। কেমন করে আপনাদের টাকা একের পর এক আত্মসাৎ করে জনপ্রতিনিধিরা রাঘব বোয়াল হয়ে আপনাদের রক্ত চুষে 10টা, 11টা, 12টা, 15টা বাড়ি করে। দেখতে চাই কারা আপনাদের সাথে প্রতারণার জাল ফেলে একের পর এক অন্যায় অপরাধের রাম রাজত্ব তৈরি করে। এই মেহেন্দিগঞ্জ, এই হিজলা, এই কাজিরহাটে কারা মাদকের রাম রাজত্ব তৈরি করেছে? কারা আমাদের সন্তানদেরকে কুশিক্ষার দিকে ধাবিত করেছে, কুসংস্কৃতির দিকে ধাবিত করেছে? কারা আমার ভাইদেরকে, আমাদের বোনদেরকে জিম্মি করেছে প্রতিনিয়ত অর্থনৈতিক লাভবান হওয়ার জন্য? আজ এখন পর্যন্ত কেন মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাটবাসী বঞ্চিত সড়ক পথের সুবিধা থেকে? কেন তারা আজও বঞ্চিত সুশিক্ষার আলো থেকে? কেন আজকে আমাদের চেয়ে মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাটের চেয়ে অনেক ছোট ছোট সংসদীয় আসন এলাকায় মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল, মাননীয় প্রধানমন্ত্রীর অর্থনৈতিক সুবিধা, মাননীয় প্রধানমন্ত্রীর সদিচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টা সে এলাকাকে বিশ্ববিদ্যালয় দিয়েছে, সে এলাকাকে জনগণের রুটি রুজি জীবন জীবিকার মান বাড়িয়েছে। কিন্তু কেন এই হিজলা, মেহেন্দিগঞ্জ, কাজিরহাট অবহেলিত? কারণ কি? কারণ আমাদের এখানে যারাই জনপ্রতিনিধি হয়েছেন তারা ক্যাসিনো বাণিজ্যের সাথে লিপ্ত হয়েছেন, তারা অর্থ আত্মসাৎ করে দেশের বাইরে একের পর এক প্রাসাদ করেছেন, প্রতিমন্ত্রী হয়েছেন আমাদের দেশের, কিন্তু অবহেলিত হয়ে আছে মেহেন্দিগঞ্জ, হিজলা। কারণ কি? বরিশাল-৪ কেন বারবার অবহেলিত হয়? কারণ একটাই, এই এলাকার মানুষের রক্ত চুষে এখানকার জনপ্রতিনিধিরা, এখানকার সংসদ সদস্যরা, এখানের প্রতিমন্ত্রীরা রাজনৈতিকভাবে রাঘব বোয়াল হলেও, বাংলাদেশের সর্বোচ্চ শিখরে আরোহণ করলেও এদেশের মানুষকে তারা নিজেদের সর্বোচ্চ ক্ষমতার মসনদের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করলেও আমাদের হিজলা, মেহেন্দিগঞ্জবাসীকে কখনোই আন্তরিকভাবে বুকে টেনে নিতে পারেননি। আন্তরিকভাবে বুকে টেনে নিয়ে একবেলা এক মুঠো ভাত সাথে খাওয়ার চিন্তাও করেননি। এখন অনেক জনপ্রতিনিধি বেরিয়েছে যাদেরকে দেখা যায় সরকারের রোষানলে পড়েন এই সংসদ সদস্যরা, এই জনপ্রতিনিধিরা। কারণ তারা নীতি বিবর্জিত। নতুন ধারা বাংলাদেশ এনডিপির রাজনৈতিক প্রচেষ্টায় অগ্রসর এই সময়ে এসে বলতে চাই, আগামী দিনগুলোতে দেখবেন নতুন ধারা বাংলাদেশ এনডিপি বাংলাদেশের 300 সংসদীয় আসনে নতুন প্রজন্মের প্রতিনিধিদেরকে যেভাবে প্রার্থী বানাবে, ঠিক তেমনিভাবে আমার পৈতৃক নিবাস মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাট তথা বরিশাল-৪ বাসীকে সড়ক পথ, জীবন জীবিকার উন্নয়ন মান, সুশিক্ষা, সুস্বাস্থ্য এবং সত্যিকার অর্থেই সাংবিধানিক যে দাবি, যে রাইট রয়েছে, সেগুলো নিয়ে আমরা সত্যিকার অর্থেই পাশে থাকব মেহেন্দিগঞ্জ, হিজলা এবং কাজিরহাটবাসীর। বরিশাল-৪ বাসীকে বলে দিতে চাই, আর সুশিক্ষার জন্য কষ্ট করে নদী পার হতে হবে না, কষ্ট করে দিনের পর দিন চিকিৎসার জন্য নদী পার হয়ে আসতে হবে না। এই হিজলায়, এই কাজিরহাটে, এই মেহেন্দিগঞ্জ সত্যিকার অর্থেই সুশিক্ষার, সুচিকিৎসার রোল মডেলে পরিণত হবে। আমাদের সুপারি, আমাদের পান যারা এই 56,000 বর্গ মাইলে পৌঁছে দেন, তাদের জন্য আমাদের পক্ষ থেকে, নতুন ধারার রাজনীতিকদের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে মমিন মেহেদীর পক্ষ থেকে কথা দিচ্ছি, এমন ব্যবস্থা করে দেব যাতে করে তাদের অর্থনৈতিক উত্তরণ ঘটে, তাদের দৈনন্দিন জীবন জীবিকায় যেন সত্যিকার অর্থেই মুক্তবাজার অর্থনীতির যে মেলবন্ধন সেটি তৈরি হয়। আমরা আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, পরিকল্পিত, সুশিক্ষিত সুসমাজ গড়ার জন্য নতুন ধারার রাজনীতিকদের সাথে থাকবেন। ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনাদের রুটি রুজি জীবন জীবিকায় একটা কল্যাণের রাস্তা আমরা তৈরি করতে চাই। কারণ আপনাদের দেয়া অন্নয় মোমিন মেহেদী তৈরি হয়েছে, আপনাদের দেয়া অন্নে, আপনাদের ভালোবাসায় মোমিন মেহেদী তৈরি হয়েছে। অতএব আমি আপনাদের সাথে থাকব, আপনাদের পাশে থাকব বরাবরের মতো নীতি, আদর্শ, সততার সাথে। বিশ্বাস রাখুন, বিশ্বাসী হন। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।